বাবার বাসায় সবাই মিলে গল্প গুজব, আনন্দ, হাসি, গান আর সেই সাথে টু নাইট বারবিকিউ পার্টি। আর এটা নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. এটা ছিল 1 জানুয়ারি 2026 এর একটা ভিডিও ক্লিপ। এখানে আমার ছোট বোনটা, মানে আমরা তিন বোনের মধ্যে আমি বড় বোন আর ও ছিল মেঝোটা। তো সে এখানে বারবিকিউর মশলা সাথে অন্যান্য মশলা দিয়ে বারবিকিউর জন্য সম্পূর্ণ মশলাটা তৈরি করে নিচ্ছে। বারবিকিউ মশলাটা তৈরি করতে প্রথমে সে আদা রসুন দিয়েছে, তারপর দিয়েছে বারবিকিউ সস, দিয়েছে গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, স্বাদ মতো টমেটো সস আর বারবিকিউ যে প্যাকেটের মশলা ছিল সেই মশলাটা ইউজ করেছে এখানে 3 প্যাকেটের মতো, কেননা এখানে মাংসের পরিমাণটা বেশি ছিল। সাথে সরিষার তেল দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছে। আজকে ওর ছোট মেয়ের জন্মদিন, তো জন্মদিন উপলক্ষে সে বারবিকিউ পার্টি রেখেছে। তো আমরা সবাই মিলে খুব এনজয় করলাম। আর আমরা যাব দেখেই আসলে সে এই আয়োজনটা করেছে, আর না হয় সে হয়তো বাহির থেকে এনেই সবাইকে খাওয়াতো। তো এখন এই মশলাটা রেডি হয়ে গেল। চিকেনের মধ্যে এখন মশলাগুলো মেখে এটাকে রেস্টে রেখে দেওয়া হবে। তো সারা রাতের জন্য এভাবে করে চিকেনের মধ্যে মশলাটা মেখে রেখে দিলে বারবিকিউর টেস্টটা অনেক ভালো আসে। তবে যাদের হাতে সময় নেই তারা কমপক্ষে 5-6 ঘন্টার জন্য হলেও মশলাটা মেখে রেস্টে রেখে দিতে হবে, এতে করে বারবিকিউর টেস্টটা ভালো আসবে। তো এখানে এখন সবগুলো চিকেনের মধ্যে মশলাটা মেখে নেওয়া হয়েছে। এখন আমরা ছাদে চলে যাব, সেখানে বারবিকিউটা রেডি করে নিব। তো সবাই মিলে চলে আসলাম ছাদে, আমার বাবা সহ। তো আর এখানে যেই কিউটি বাচ্চাটা দেখতে পাচ্ছেন সেটাই আমার বোনের মেয়ে, ওর জন্মদিন আজকে, ওর জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। তো আমার বাবাও খুব এনজয় করেছে আমাদের এই বারবিকিউ পার্টিটা। সবাই মিলে একসাথে হলে আসলে অনেক ভালো লাগে, আনন্দটা যেন দ্বিগুণ হয়ে যায় তখন। সবাই একসাথে অনেক এনজয় করছে। আর এই এনজয়েবল এই মোমেন্টটা আমি ক্যামেরাবন্দি করে নিলাম আর সাথে আপনাদের সাথেও শেয়ার করলাম। এখানে আমরা 4 ভাই বোন আছি আমাদের ফ্যামিলি নিয়ে, আর আমাদের সাথে আছে আমাদের খালতো বোন, উনিও ওনার ফ্যামিলি নিয়ে আছে আমাদের সাথে। আসলে ঈদ আর এই সময়টাতেই সবাই একসাথে হওয়ার চেষ্টা করি, এরপরেও দেখা যায় যে মিসিং থাকে দু একজন।
আমার আসলে আসার কথা ছিল না, আমার ছেলেটার এক্সাম সামনে, এই জন্যই আমি ভেবেছিলাম যে এই বছর আর যাব না। তো তাদের আসলে রিকোয়েস্ট আর ফেলতে পারিনি, আর আমার বাচ্চাদেরও মন কিছুটা খারাপ হয়ে যাচ্ছিল, তো তাই আসতে বাধ্য হলাম। আর এখানে এসে আমি দুদিন থেকেছি, আর দুটো দিন সময় যে কিভাবে চলে গেল চোখের পলকে একদম টেরই পেলাম না। আর আমাদেরকে দেখেও বাবা অনেক খুশি হয়েছেন, উনি চাচ্ছিল সবাই মিলে একসাথে আসার জন্য। তো গরম গরম চা আগে খেয়ে নিচ্ছি সবাই, যেহেতু শীতের রাত, ছাদে বসে খোলা আকাশের নিচে প্রচুর শীত পড়েছে। তো এই শীতের মধ্যেই ছোট বড় সবাই মিলে প্রথমে চা খেয়ে নিচ্ছি, তারপর চিকেন বারবিকিউটা রেডি করে নিব। আমরা আগে থেকেই সালাদ এবং পরোটা রেডি করে নিয়ে এসেছিলাম। বারবিকিউটা রেডি হলেই সবাই খেয়ে চলে যাব আজকের দিনের জন্য। তো সেকেন্ড দিন আমরা আবার ফিশ বারবিকিউ করেছি। তো আমি এখন আর ফিশ বারবিকিউর কীভাবে ম্যারিনেট করতে হয় সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু একটাই করেছি সেটাতেই অনেকটাই বুঝে ফেলতে পারবেন আপনারা যে ফিশটাও ঠিক সেমভাবেই করে নেওয়া যাবে। তবে ফিশের ক্ষেত্রে আপনারা চাইলে ফিশ সস এবং ওয়েস্টার সসটা ইউজ করবেন, তাহলে কিন্তু বারবিকিউর টেস্টটা আরও ভালো আসবে। তো এখানে প্রথমে কাঁকড়ার জন্য রেডি করা হলো সব কিছু, কাঁকড়াটাই বারবিকিউ করে নেওয়া হচ্ছে। আর এপাশে রাখা হয়েছে সব কিছু। তো এখানে কোরাল মাছটা আনা হয়েছে বারবিকিউর জন্য, আর করা হয়েছে কাঁকড়া। বাচ্চাদের অনেক আনন্দ হয়েছে এই দুই দিন, তারা এতটা মজা করেছে, এতটা এনজয় করেছে যে বলার বাহিরে। তো যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। যারা ভিডিওতে একটা লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা লাইকটা দিতে ভুলে গেছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল একটা লাইক দিয়ে ভিডিওর বাকি অংশটুকু কন্টিনিউ করবেন। তো কাঁকড়াটা বারবিকিউ করে নেওয়ার পর এখন কোরাল মাছটাকে দেওয়া হয়েছে। কোরাল মাছের বারবিকিউ হয়ে গেলে সবাই এরপর আমরা খেতে বসবো। এভাবে খোলা আকাশের নিচে বারবিকিউর মজাটাই যেন আলাদা। আর সেখানে যদি পরিবারের সবাই একসাথে থাকে তাহলে তো আর কোনো কথাই হয় না। খাওয়া শেষে সবাই বালিশ খেলা খেলতে বসেছে। বালিশ খেলা খেলে তারপর আমরা সবাই নিচে চলে যাব। অবশেষে আমার খালতো বোনের ছেলে আর আমার বোনের মেঝো মেয়েটাই এখন পর্যন্ত টিকে আছে এই বালিশ খেলায়। এর মধ্যে কিন্তু আমার বোনের মেয়েটাই ফার্স্ট হয়েছে এই বালিশ খেলার মধ্যে। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসের আশায় রইলাম। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আপনাদের দোয়ার মাঝে আমার আর আমার পরিবারের কথাও স্মরণ রাখবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।